মধ্যবিত্তদের গোটা জীবনটাই পার হয়ে যায় নাটক করতে করতে। না খেয়ে থাকলেও বলতে হয় হ্যাঁ খেয়েছি, আর কষ্টে থাকার পরও মুখে একগুচ্ছ হাসি নিয়ে বলতে হয় হ্যাঁ ভালো আছি। নিজের থেকে যারা বেশি সুখে আছে তাদের দিকে না তাকিয়ে নিজের থেকে যারা খারাপ আছে তাদের দিকে তাকালে নিজেকে সব থেকে সুখী মানুষ মনে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো। এমন হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সকালে ঘুম থেকে উঠেই যদি এক কাপ চা না খাওয়া হয় তাহলে সকালে নাস্তাটাই পরিপূর্ণ হয় না। আজকে সকালে এই তো দুধ চা দিয়ে আর বিস্কিট দিয়ে নাস্তা করে নিব। আগে তো দেখা যায় তো দুই বেলায় চা খাওয়া হয়তো, সকালে বিকালে, আর এখন তেমন একটা খাওয়া হয় না আগের মতো। গতকালকে ফেসবুকে এই রেসিপিটা দেখার পরে আমার এত বেশি লোভ লাগছে, ভাবলাম আজকেই বানাই ফেলি। আর যেহেতু এটা একটা ভর্তা রেসিপি, মানে শুটকি ভুনা আর কি, শুটকি যেহেতু আমার অনেক বেশি পছন্দ, তারপরে আমি একজন ভর্তাপ্রেমী মানুষ। রেসিপিটা দেখার পর থেকেই মনে হচ্ছিল কখন বানাবো আর কখন খাবো, এত বেশি লোভনীয় লাগতেছিল। তো যাই হোক, বানাইতে চলে আসছি। শুটকিটা আমি ভালো করে গরম পানিতে ধুয়ে নিছি। এখানে শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজ ভালো করে আমি একটু ব্লেন্ড করে নিব। প্রথমে ভাবছিলাম শিলপাটায় বেটেই বানাবো, কিন্তু গতকালকে কাজ করতে যে আমার হাতটা একটু কেটে গেছে সেই জন্য আর রিস্ক নিইনি। শিলপাটায় বেটে বানাইলে হয়তো আরও বেশি ভালো লাগতো। ব্লেন্ড করার পরে কালারটা এত বেশি ভালো লাগতেছিল, মনে হচ্ছিল কাঁচাই খেয়ে ফেলি, কিন্তু কাঁচা তো আর খাওয়া যাবে না। তো চলে আসলাম রান্নাঘরে, একটু পেঁয়াজ ভেজে নিলাম ভালো করে তেলের মধ্যে। খুব বেশি পেঁয়াজ কুচি দিব না, একটু হালকা করে তারপরে ভেজে তারপরে হচ্ছে এখন এই তো ব্লেন্ড করে রাখা মশলাগুলো দিয়ে দিব। আর এটা খুব ভালো করে এখন কষাতে হবে। আম্মু যখন তরকারি রান্না করতো এভাবে মশলা কষিয়েই রান্না করতো, মানে বাটা মশলার এইভাবে বাটা মশলা কষানো খাইতে যে এত বেশি ভালো লাগে, সবসময় দেখতাম আমার আম্মু এভাবে একটু কষানো মশলা আমার জন্য তুলে রাখতো। গরম ভাতের সাথে খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। শুটকি ভুনার মধ্যে এখন এই তো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যাতে করে আরেকটু বেশি কালার হয়, মানে ভালো লাগে দেখতে আর খেতেও ভালো লাগে। আর এখন এই তো ভালো করে কষিয়ে নিতে নিতে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এটা কিন্তু শেষ পর্যায়ে রান্নাটা হয়ে গেছে। এর মাঝে আমি একটু হালকা করে পানি দিয়ে, মানে একটু বারবার পানি দিয়ে তারপরে ভালো করে কষাই নিছি, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে উপরে তেল উঠে আসলে কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। আর এটা খেতে এত বেশি মজা হয়েছিল, মানে আমার কাছে তো খুব বেশি ভালো লাগছে। আপনারা যারা এইভাবে খাননি অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে গরম ভাতের সাথে। আজকে দুপুরে শুধু এটাই রান্না করছিলাম, আর কিছু রান্না করি নাই। গতকালকে তরকারি ছিল তো সেটা দিয়েই হয়ে যাবে। রান্না করে অনেকটা সময় হাতে ছিল, তো ভাবলাম রান্নাঘরটা একটু ভালো করে ক্লিন করে ফেলি। প্রতিদিনই রান্না করতে যাওয়ার আগে আর রান্না করার পরে চুলাটা গরম গরম থাকা অবস্থায় খুব ভালো করে মুছে রাখি। তারপর সপ্তাহে একদিন একটু ভালো করে ক্লিন না করলে একটু দাগ পড়ে যায়। আমার কাছে মনে হয় রান্নাঘরটা একটু বেশি নোংরা হয়।
আর
তো যাই হোক, দুপুরে তো ওইটা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর রাত্রে একটু খিচুড়ি রান্না করব। তো এখানে হচ্ছে সব মশলাপাতি একসাথে কষিয়ে তারপর রান্না করব। সবসময় দেখা যায় খিচুড়িটা আমি হাতে মেখে রান্না করি, তবে আজকে মনে হলো কষিয়ে রান্না করি। আমাদের সমাজে মধ্যবিত্তদের জীবনটা না একদম নাটকের মতো, তাদের সারা জীবনটা নাটক করতে করতে কাটিয়ে দিতে হয়। না খেয়ে থাকলেও বলতে হয় হ্যাঁ খেয়েছি, আর কষ্ট থাকলেও মুখে হাসি নিয়ে বলতে হয় হ্যাঁ ভালো আছি। আসলে মধ্যবিত্তরা তাদের কষ্টের কথা আসলে বলতেও পারে না কারোর কাছে। নিজের থেকে যারা একটু বেশি ভালো আছে তাদের দিকে না তাকিয়ে যদি নিজের থেকে যারা একটু খারাপ পর্যায়ে আছে তাদের দিকে তাকানো হয়, তাহলে দেখবেন সব থেকে সুখী মানুষটা নিজেকেই মনে হবে, কারণ আমরা যত পাই আমাদের চাহিদা আরও তত বেশি বাড়তেই থাকে। আর যারা পায় না তাদের কোনো চাহিদাও নেই, তারা দুই বেলা দুই মুঠো খেতে পারলেই হয়। তো যাই হোক, এদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে। একটু হালকা নরম নরম রাখবো, একদম মানে ল্যাটকা খিচুড়ি হবে না, একদম ঝরঝরা খিচুড়ি হবে না, হালকা নরম হবে। তো খিচুড়ি রান্না করে নিয়েছি, এখন একটা ভর্তা বানাবো। কয়েক রকমের ভর্তা থাকলে বেশি ভালো হতো, কিন্তু কয়েক রকমের ভর্তা বানাবো না। ওই যে দুপুরে একটু শুটকি ভুনা করছিলাম, তো ওইটা আছে, আর ভাবলাম একটু ডিম ভর্তা করি। আচ্ছা, ডিম ভর্তা আপনারা কে কে পছন্দ করেন? আমার যে কি পরিমাণে ভালো লাগে, আমার খুবই পছন্দের একটা ভর্তা। মানে যে কোনো ভর্তাই তো আমি অনেক বেশি পছন্দ করি, তবে ডিম ভর্তাটাও আমার কাছে অনেক ভালো লাগে। এই যে এখন শীতকাল আসতেছে না, এই শীতের মধ্যে সকাল সকাল যদি গরম গরম ভাতের সাথে কয়েক রকমের ভর্তা হয় তাহলে তো সকালের খাবারটা একদম জমে যায়। গ্রামের দিকে না এগুলো একটু বেশি দেখা যায়, শহরে তেমন একটা খাওয়া হয় না। তো যাই হোক, এখন গরম গরম ভর্তা দিয়ে খিচুড়ি খেয়ে নিব। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।